আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন বৃহস্পতি মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরা ওয়ার্ডি উদ্যানের এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কাজ আমাদের হৃদয়ে বাস করে একে একটা আলকু চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধনী দিয়ে সহবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাবাতে আজিয়া ছিল নাই সলাম দিলিস ফিলিস্তিন ফিলিস্তিনুদুস আলকুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদোষ আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় জবাব জয় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলোকসার ওয়ান টু থ্রি ফোর মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালেস্টাইন উইল বি ফ্রি